হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সঙ্গে দেখা হলো বেশ কয়েকদিন পর, কারণ এর মাঝের কয়েকদিন আমার মনটা না কিছুতেই ভালো লাগছিল না। এটা নয় যে কোনো দুঃখে ছিলাম বা কোনো কিছুর কমতি ছিল, বাট মাঝে মধ্যেই হয়তো সমস্ত মানুষের এরকম ফিল হয় যে কোনো আনন্দের আনন্দ মনে হয় না, মানে কোনো কিছুই ভালো লাগে না। এমনকি এই যে দুর্গা পূজাটা গেল, তো এই দুর্গা পূজাটাও মনে হচ্ছিলো নর্মাল কিছু। এই পুজোতে আমার এতটা এক্সাইটমেন্ট ছিল না, এত নতুন জামা কাপড় নিয়ে এত আমি কিনেছি, সেগুলো ঠিকঠাক পরাও হয়নি। তো যাই হোক, ভালো লাগছিল না কিছু। তো কিছুদিন পর হঠাৎ করে কালকে একটা জিনিস দেখে মনটা খুব ভালো হয়ে গেছে, মনে হচ্ছে লাইফে নতুন কিছু হচ্ছে। তো সেটা আপনাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। তো এবার আসি এই বাতাবি গাছটার কথায়। এই বাতাবি গাছটা আপনাদের সঙ্গে আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এই ফলগুলো আমাদের পাড়া হয়েছে প্রায় কুড়ি দিন আগে। বাবাকে বললাম তুমি তিনটে পেরে দেখো, যদি এগুলো পেকে যায় তো আবার পারবে। তো টোটাল আমাদের ছটা বাতাবি পাড়া হয়েছে। আর এই তিনটে বাতাবি কিন্তু আমার কাকুদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আর বাদ বাকি তিনটে এনেছিলাম আমি আমার ভাড়া বাড়িতে। আর তার মধ্যে দুটো দিয়েছি আমার শ্বশুর বাড়িতে, একটা আমি খেয়েছি। তো প্রচুর প্রচুর পরিমাণ লোককে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, যেহেতু আমাদের নিজেদের বাড়ির গাছের ফল আর এত ভালো টেস্ট। তো আমাদের যতজন চেনা জানা আছে, মানে যাদের সঙ্গে একটু বেশি ভালো সম্পর্ক, তো সবাইকেই দেওয়া হয়েছে। আর তারপর দেখাই এই সবেদা গাছটা। এই সবেদা গাছটাও বাতাবি গাছের চেয়ে একটু বড়, বাট এটাতে না একদমই ফলন আসছিল না। তো মা ভাবছিল গাছটা কেটেই দেবে। হঠাৎ করে এই দিন বাতাবি পাড়তে গিয়ে দেখি যে সবেদা গাছটাতে প্রচুর সবেদা এসছে। তো দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। আসল কথায় আসি, সেটা হচ্ছে গাছের ফল প্রচুর হলে প্রচুর যে খাওয়া হয় তা কিন্তু নয়, কিন্তু মনটা খুব ভালো হয়ে যায় ফল কিংবা ফুল দেখলে। তো এই যে টোটাল ছটা বাতাবি, এবার আমি বাড়ি নিয়ে যাওয়ার পালা আমার। তো বাড়ি নিয়ে এসে দেখুন বাতাবিটা কাটছি। আমার মনে একটাই কোশ্চেন, সেটা হচ্ছে বাতাবিকে এত গার্ড দেওয়ার কী দরকার? মানে বাতাবিতে ফর্টি পার্সেন্ট থাকে ফল, বাদ বাকিটা পুরোটাই ছাল। এত পুরু ছাল হয়তো এই বাতাবিতেই থাকে। দেখুন বাতাবির কালারটা কতটা গাঢ় লাল, মানে প্রচুর মিষ্টি হয় আমাদের বাতাবি। আর যতজনকে দিয়েছি সবাই খেয়ে বলেছে যে খুব ভালো। এক একজন তো এরকমও বলেছে যে লাইফে অনেক বছর অনেক বাতাবি খেয়েছি, বাট এরকম বাতাবি ফার্স্ট টাইম খেলাম। তো বলেছে যে তোমাকে কিন্তু আবার একটা খাওয়াতে হবে। তো এরকম অনেকেই বলেছেন। যাই হোক, লোক খেয়ে ভালো বললে খুব ভালোই লাগে। আমরা বাতাবিতে একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়েই খাই। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, bye.